আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের প্রোগ্রাম দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, ভালোবাসা। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। দেখো তো একটু চেক করে, এরকম তো প্রবলেম হওয়ার কথা না। আচ্ছা, সম্ভবত একটু নেটওয়ার্ক প্রবলেম হয়েছিল। আচ্ছা, আমার সাউন্ড নেটওয়ার্ক প্রবলেম হয়েছিল। আচ্ছা, আমার সাউন্ড ক্লিয়ার আপনারা শুনতে পারছেন কিনা একটু জানাবেন আমাকে। কি স্পষ্ট পারবেন? আর প্রোগ্রামটি শেয়ার করে দিন ইনশাআল্লাহ। তো আমরা শুরু করি। আমার মনে হয় একটু নেট প্রবলেম ছিল আজকে। আপনাদের <laughs> অনেকে বলেছিলেন অবশ্যই আসার জন্য। কি হলো আজকে নেট এত সমস্যা করছে কেন, এটা তো বুঝতে পারছি না। হ্যাঁ, মাঝে মাঝে কেটে যাচ্ছে, একজন ভাই বলছে। নেটে তো কোনো প্রবলেম হওয়ার কথা নয়, তারপরেও হতে পারে এটা তো। আচ্ছা, যাই হোক, এখন আমার আওয়াজ কি আপনারা শুনতে পাচ্ছেন? এটা একটু বলবেন আমাকে কষ্ট করে। সাউন্ড কি ক্লিয়ার রয়েছে আমাদের?
এটা একটু একজনে বললে আমরা শুরু করতে পারি। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে বলবো। আর আপনারা কে কোথা থেকে আছেন এটা কিন্তু জানাবেন। হুজুর আপনার নাম কি? আমি তো Raqi Azad bashar, Azad bashar আমি। আজকে আপনাদের সঙ্গে কথা হবে ইনশাআল্লাহ। আমি যতটুকু জানি যে বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক বৃষ্টি হচ্ছে, আবহাওয়া অনেকের অনুকূলে নেই। তো সেক্ষেত্রে আপনারা কেমন সময় পার করছেন, কি অবস্থা আপনাদের জানাবেন। কথা হবে আপনাদের সঙ্গে, কথাই হবে আজকে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে বলবো। আর আমাদের নামে অনেক অভিযোগ রয়েছে, এগুলো আমি আজকে বলবো আপনাদেরকে ইনশাআল্লাহ। আচ্ছা, সর্বপ্রথম আমাদের এক ভাই সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। অনেকেই সালাম দিয়েছে, মাশাআল্লাহ, অনেক মানুষ। আপনারা প্রোগ্রামটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, এবং আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা করবেন, রুকাইয়া রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, সর্বপ্রথম একটা বিষয় আমি আপনাদেরকে একটু দোয়া চাই আপনাদের কাছে। এটা হলো আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আমরা প্রশ্ন উত্তর পর্ব বলেছি এবং প্রশ্ন দিয়েই শুরু করব ইনশাআল্লাহ। আপনারা যে প্রশ্নগুলো করেছিলেন সে প্রশ্নগুলো দিয়েই শুরু করব। সর্বপ্রথম আমাদের একজন বোনের একটা প্রশ্ন ছিল, তিনি আমাদের ইউটিউব পোস্টে তিনি প্রশ্নটি করেছিলেন। এটা হলো যে উনি আজকে প্রায় 17 বছর পর্যন্ত জাদুগ্রস্ত, 17 বছর। আচ্ছা, 17 বছর পর্যন্ত যদি কেউ জাদুগ্রস্ত থাকে, এটা তো আসলে অনেক বড় একটা সমস্যা। 17 বছর পর্যন্ত তো জাদুগ্রস্ত থাকার কথা না, কারণ যেখানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন কোরআনুল কারীম আমাদের জন্য শিফা, তো কোরআনুল কারীম থেকে আপনি হেল্প কেন নিচ্ছেন না? কোরআনুল কারীম এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এর দ্বারা আপনি চিকিৎসা নিতে পারেন, বেসিক রুকিয়াগুলো নিজে শুনতে পারেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সকলে থাকবেন ইনশাআল্লাহ, আর আপনাদের প্রশ্নগুলোও করবেন, আর সম্ভব হলে আজকের প্রোগ্রামটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এটা হ্যাঁ অনুরোধ বলতে পারেন, অনুরোধই দিয়েন, তাহলে আরও অনেক ভাই বোনেরা হয়তো উপস্থিত হবে এবং আমরা একসঙ্গে আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ। দেখেন, কোনো মানুষ যদি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুতে আক্রান্ত হয়, তাহলে এই ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু এটা পুষে রাখা ঠিক না।
এটার দ্বারা অনেক ক্ষতি, হয়তো এখন আপনি টের পাচ্ছেন না, কিন্তু ফিউচারে আপনি টের পাবেন। এটার দ্বারা অনেক ক্ষতি হয়। আর ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু, এটার জন্য বেসিক যে রুকিয়াগুলো যা যা প্রয়োজন, এগুলো আমরা প্রতিনিয়ত কন্টিনিউ সপ্তাহে 6 দিন আমরা 6টি ভিডিও আপলোড করি। আর আমরা পোস্টের মাধ্যমে আমরা কিন্তু আপনাদের কাছে পরামর্শও চাই যে আমরা বর্তমানে কোন বিষয়ে কী রুকিয়া আপলোড করলে আপনারা বেশি উপকৃত হবেন, আমাদেরকে জানাবেন। আপনাদের কাছ থেকে শুনে শুনে এরপরে আমরা এই রুকিয়াগুলো আপলোড করে থাকি। তো এই রুকিয়াগুলো আপনারা শুনবেন। আর যদি কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক এগুলো অতিরিক্ত বেশি হয়, অতিরিক্ত বেশি হয়, তাহলে আমরা এই পরামর্শ কখনোই দিব না যে আমাদের সেন্টারেই আসতে হবে, আমাদের এখান থেকে রুকিয়া করতে হবে। ভাই, এরকম কথা আমরা কখনো বলি না, ফিউচারে বলার ইচ্ছাও নাই। আপনারা যে কোনো একজন রাকি, তবে রাকি হতে হবে অবশ্যই কোরআন এবং সুন্নাহ দ্বারা যিনি কাজ করেন এইরকম, তো তার মাধ্যমে আপনারা অবশ্যই চিকিৎসা করে নেবেন ইনশাআল্লাহ, এটা সব থেকে বেশি ভালো হবে। তো যে বোন 17, এখানেই করে না, যে বোন 17 বছর পর্যন্ত এই জিন জাদুতে আক্রান্ত রয়েছেন বা ভুগতেছেন, তাকে আমি বলবো যে ইউটিউব, যেহেতু উনি আবার আরও একটা কথা বলেছে যে উনি রুকিয়া বিষয়ে বুঝতেন না। হ্যাঁ, এটা অনেকেরই প্রশ্ন, অনেকেই মাঝে মাঝে বলে যে আসলে রুকিয়া কোন জিনিস এটা আমরা বুঝি না বা এটা বুঝতেছি না, এ বিষয়ে আমাদেরকে একটু বুঝিয়ে দিলে ভালো হয়। রুকিয়াটা আসলে কোরআন এবং সুন্নাহ ধারা একটা চিকিৎসা। এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে করতে বলেছেন, কিন্তু আমাদের দেশে বিভিন্ন তান্ত্রিক, কবিরাজ, বিভিন্ন লোক যারা, তাদের মাধ্যমে এই রুকিয়া চিকিৎসাটা এটা হারিয়ে গিয়েছে। আর তারপরের কথা হলো, আজকে আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দেই, রুকিয়া করতে প্রচুর কষ্ট হয়। একজন রাকি যে সময় রুকিয়া করেন তার প্রচুর কষ্ট হয়। একজন মানুষ যদি 2 ঘন্টা ওয়াজ করে, কোনো একজন আলেম যদি 2 ঘন্টা ওয়াজ করে, আলোচনা করে, এতে যে কষ্ট হয়, 30 মিনিট 40 মিনিট পর্যন্ত এক সেশন রুকিয়া করলে এর থেকে অনেক বেশি কষ্ট হয়। এজন্য আপনার অনেকে আছে যে আপনার রুকিয়াটা যেভাবে করা প্রয়োজন সেভাবে করে না, আবার অনেকে এই রুকিয়ার নাম করে বিভিন্ন চিকিৎসার মাধ্যমে কবিরাজি উল্টাপাল্টা এই কাজগুলো। একটা বিষয় বলবো, আপনারা কখনো কখনোই কোনো হিতের জন্য বোন প্রশ্নের উত্তরটি পেয়েছে। আচ্ছা, আমাদের কি একটু সমস্যা হচ্ছে নাকি বুঝলাম না। আজকে নেটের তো মনে হয় প্রচুর সমস্যা হচ্ছে। আমার মনে হয় অনেক সমস্যা হচ্ছে আজকে নেটে, বুঝলাম না। আচ্ছা, এখন কি আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন? একটু জানান তো। আমার মনে হয় নেটে একটু সমস্যা হচ্ছে আজকে, আবহাওয়া তো আসলে খারাপ, এজন্য মনে হয় সমস্যা বেশি হচ্ছে। আপনারা একটু আরেকটু ক্লিয়ার করেন তো, এখন এই মুহূর্তে ঠিক আছে কিনা বা সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন কিনা, এটা একটু জানাবেন। হ্যাঁ হ্যাঁ মারুফ ভাই, ওই আপনার বাহিরের আবহাওয়া ভালো না তো, এই কারণে মনে হয় একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, আমাদের সাউন্ড কি এখন ক্লিয়ার আছে বা আপনারা কি আমাদেরকে শুনতে পাচ্ছেন একটু জানাবেন। আল্লাহ, কি হলো, কেউ তো জানায় না, শুনতে পাচ্ছেন না? শোনা যায়? সাউন্ড ক্লিয়ার আছে? আচ্ছা প্রিয় ভাই বোনেরা, আপনারা দু একজন একটু আমাদেরকে জানান তো আমাদের সাউন্ড ক্লিয়ার রয়েছে কিনা। ঠিক বুঝতে পারছি না সাউন্ডটা ঠিক আছে কিনা। কি হলো, এত সমস্যা কেন আজকে নেটে? ভাই দোয়া করে দিতাম নাকি? সাউন্ড বুঝতে পারতেছি না তো। আচ্ছা যাই হোক, আমাদের দ্বিতীয় যে প্রশ্ন যেটা ছিল এটা হলো 33 আয়াত পড়া নিয়ে যদি কিছু বলতেন। অনেক প্রশ্ন করছি কিন্তু তার মানে কি সাউন্ড শুনতেছে না নাকি? আচ্ছা যাই হোক ভাই, হয়তো কেউ কিছু বলতেছেন না, তার মানে সম্ভবত আমাদেরকে হয়তো শুনছেন না।
আচ্ছা, যাই হোক, আচ্ছা, বুঝলাম না কোনো কিছু।